আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. الآية. وقال النبي صلى الله عليه وسلم: أفضل أيام الدنيا أيام العشر. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সালাত এবং সালাম পেশ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই বন্ধু, অনেকে হয়তো বুঝতে পেরেছেন টাইটেল দেখে কি বিষয়ে আলোচনা করব। বিশেষ করে এমন কিছু মুহূর্তে আমরা পার করছি, এমন কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিন বা সুযোগ আমাদেরকে দিয়েছেন, যে সময়গুলো আমরা আমাদের নিজেদের করে নিতে পারি, যে সময়গুলোকে আমরা আমাদের ইবাদত কিংবা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অন্যতম সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করতে পারি। আমি বলতে চাচ্ছি যুলহিজ্জা মাসের কথা। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে 12টি মাস দিয়েছেন, সে 12টি মাসের মধ্য থেকে অন্যতম যে চারটি মাস, সম্মানিত যে চারটি মাস, সে চারটি মাসের মধ্যে যুলহিজ্জা মাস হচ্ছে একটি। এই মাসে যেমন ফজিলত রয়েছে, বিশেষ করে এই মাসের প্রথম 10 দিনেরও অনেক ফজিলত রয়েছে। আজকে আমরা জানার চেষ্টা করব যুলহিজ্জা মাসের কি ফজিলত, পাশাপাশি যুলহিজ্জা মাসের প্রথম যে 10 দিন, সেই 10 দিনে কি করণীয় আমাদের, বা কেন আমরা এই 10 দিনকে এত গুরুত্ব দিব, বা এই 10 দিনকে কেন আমরা এত ইম্পর্টেন্ট কিংবা গুরুত্ব মনে করছি, কি কারণ, কি হিকমা, সে বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা যদি যুলহিজ্জা মাসের দিকে লক্ষ্য করি, তাহলে এই যুলহিজ্জা মাস কয়েকটা দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। যেটি একটু আগেই বলেছি যে যুলহিজ্জা মাস হচ্ছে একটি হারাম মাস, সম্মানিত মাস, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা।" আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখিত আয়াতে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন এই আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, সেই দিনই কিন্তু নির্ধারণ করে দিয়েছেন আমাদের জন্য 12টি মাস। আর এই 12টি মাসের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "মিনহা আরবাআতুন হুরুম", আর তার মধ্যে থেকে যে চারটি হচ্ছে হারাম মাস, সেই হারাম মাসের মধ্যে থেকে এটা হচ্ছে একটি মাস। যেহেতু এটা সম্মানিত মাস, অন্যান্য মাসগুলোর চাইতে এই মাসকে সম্মানিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং কিতাবে বা কোরআনে সেটা বর্ণনার মাধ্যমে সেই বিষয়টা আমরা বুঝতে পারি। অনুরূপভাবে হজ আল্লাহ রাব্বুল আলামিনের একটি পছন্দনীয় ইবাদত এবং ইসলামের রুকুনসমূহের অন্যতম একটি, ইসলামের স্তম্ভসমূহের অন্যতম একটি স্তম্ভ।
বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। অর্থাৎ হজ যদি আমাদেরকেও পালন করতে চাই, তাহলে আমাদেরকে এই যে হজের যে মাসগুলো রয়েছে, সেই হজের মাসগুলোতেই কি করতে হবে? আমাদের হজ পালন করতে হবে। এর মধ্যে থেকে যেমন শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা, এই তিনটি মাস হচ্ছে হজের মাস। বিশেষ করে হজের মূল কাজগুলো আমরা করে থাকি এই যুলহিজ্জা মাসে। আর এই হজ পালনের মাধ্যমে কিন্তু এই মাসটিকে আমরা, এই মাসটির যে গুরুত্ব, সেই গুরুত্ব বুঝতে পারি। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য যে কোরবানি আমরা করে থাকি, কোরবানির যে প্রথা, যে বিধান, যে সুনান চলে এসেছে, যে মানসাক চলে এসেছে, সেটাও কিন্তু আমরা এই মাসে পেয়ে থাকি। তাহলে এই তিন দিক থেকেই কিন্তু আমরা বুঝতে পারছি, যেহেতু এটা সম্মানিত মাস, পাশাপাশি এই মাসে হজের কার্যক্রম সম্পন্ন হয়, অনুরূপভাবে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে বিধান, সে বিধান বাস্তবায়নের জন্য আমাদেরকে বলেছেন। আর এই জন্যই এই মাসকে আমরা এত গুরুত্ব দিয়ে থাকি এবং এই মাসে এত গুরুত্ব। সার্বিকভাবে এই মাসের যেমন গুরুত্ব রয়েছে, তো বিশেষভাবে এই মাসের কিছু গুরুত্ব, এই মাসের কিছু ফজিলত আমরা জানতে পারি বিভিন্ন কিতাবুল্লাহর আয়াত এবং বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে। প্রথমত, যদি এই মাসের প্রথম 10 দিনের ফজিলতের ব্যাপারে আমরা বলতে চাই, তাহলে যে বিষয়টা না বললেই নয়, সেটা হচ্ছে এই 10 দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছে। বিশেষত আমরা স্বাভাবিকভাবেই জানি যে কসম মানুষ কখন করে। নর্মালি যখন কোনো বিষয়কে গুরুত্ব দিতে চাই, কোনো বিষয়কে খুব গুরুত্ব বুঝাতে চাই, তখনই আমরা কসমের বিষয়টা দিয়ে আসি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তেমনভাবে গুরুত্ব বোঝানোর জন্যই সূরাতুল ফাজরে বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, অর্থাৎ ফজরের শপথ এবং 10 রাত্রির শপথ। এবং পরবর্তী দুই আয়াতে বলছেন, ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বিজোড়ের শপথ। উল্লেখিত আয়াতে মুফাসসিরিন ইকরামগণ এই 10 রাত্রি দ্বারা এই 10 দিনকে কি করেছেন, তারা বুঝিয়েছেন। পাশাপাশি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, বিজোড় এবং জোড়ের মাধ্যমে তারা বুঝিয়েছেন 10মতম দিন, অর্থাৎ যুলহিজ্জা মাসের 10ম দিন হচ্ছে জোড়, সেটা হচ্ছে ইয়াউমুন নাহার, আর 9 তারিখ হচ্ছে বিজোড়, সেটা হচ্ছে ওয়াতার, অর্থাৎ আশ-শাফঈ ওয়াল ওয়াতার, অর্থাৎ বিজোড় এবং জোড়, এই দুই রাত্রি, এই দুই দিনের বা এই জোড় এবং বিজোড়ের শপথ করেছেন। তো মুফাসসিরিন ইকরামগণ বলেছেন যে এই জোড় এবং বেজোড় দ্বারা উদ্দেশ্য হচ্ছে 9 এবং 10তম দিন, বিশেষ করে কুরবানি এবং আরাফার দিন বলেছে। তাহলে এখান থেকে এটার গুরুত্ব আমরা বুঝতে পারি। অনুরূপভাবে দ্বিতীয় যে ফজিলত আমরা জানতে পারি সেটা হচ্ছে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। এই যে পৃথিবীতে আমরা আছি, পৃথিবীতে যত দিন রয়েছে সেই দিনসমূহের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই 10 দিন। এখন দিনী ভাই বন্ধুগণ, যে বিষয় আমাদের মাঝে খটকা লাগতে পারে যে বিশেষত যখন রমজান মাস আসে তখন আমরা বলে থাকি রমজানের শেষের দশকটা উত্তম। আবার যখন যুলহিজ্জা মাস আসে তখন আমরা বলে থাকি যুলহিজ্জা মাসের প্রথম 10 দিন উত্তম। তাহলে সমাধানটা কিভাবে? তাহলে আমরা বলতে চাই বিশেষত আহলুল ইলমদের যে মতামত বা যে মন্তব্য এই ব্যাপারে, সেটা হচ্ছে রমজান মাসের শেষের দশকের ফজিলত বা গুরুত্ব কিংবা বিশেষ ফজিলত বোঝানোর কারণ হচ্ছে রমজান মাসের রাতগুলো হচ্ছে উত্তম, আর যুলহিজ্জা মাসের প্রথম যে 10 দিন, সে 10 দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে বোঝাচ্ছেন তারা যুলহিজ্জা মাসের যে দিনগুলো আছে সে দিনগুলো উত্তম। তাই যেহেতু যুলহিজ্জা মাসের এই দিনগুলো উত্তম বা এই 10 দিন উত্তম এবং সর্বশ্রেষ্ঠ দিনগুলো অন্তর্ভুক্ত, সেহেতু আমাদের উচিত যত ধরনের ভালো কাজ আছে, যত রকমের ভালো কাজ আছে, আমরা সে ভালো কাজগুলো করে নিব, আমরা সে ভালো কাজের দিকে আর ব্যবস্থা রাখব। বিশেষ করে এই 10 দিনে নানা ইবাদত আমরা জানতে পারি, নানা ধরনের কার্যক্রম আমাদের আছে, যেটা কোরআন সুন্নাহ থেকে সাব্যস্ত। তাকবীরের কথা পাওয়া যায়, বিশেষ করে সিয়ামের কথা পাওয়া যায়, যেটা পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। এবং বিশেষ করে এই দিনগুলোতে আমরা সাদকা, তাজকির, তাহলিল, তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্ন ধরনের ইবাদত কিংবা বিভিন্ন ধরনের জিকির আজকারের মাধ্যমে কিন্তু আমরা পরিপূর্ণ করতে পারি, যাতে করে এর যে ফজিলতগুলো রয়েছে সেই ফজিলতগুলো ধারণ করতে পারি। তৃতীয়ত বলা হচ্ছে, এই দিনগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, এই দিনগুলোতে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে কি? যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালা মিনাল আমালি ফিহা।" অর্থাৎ এই 10 দিনের আমলের চাইতে, অর্থাৎ জিলহজ মাসের এই প্রথম 10 দিনের আমলের চাইতে অন্য কোনো আমল কি নয়? উত্তম নয়। তখন সাহাবীরা বলছেন, "ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এমনকি জিহাদও কি এর চাইতে উত্তম নয়?" তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদও এর চাইতে উত্তম না। তবে কোনো ব্যক্তি যদি রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন, অর্থাৎ এমন কোনো ব্যক্তি যদি হয় যে ব্যক্তি তার জান মাল নিয়ে যুদ্ধে চলে গিয়েছে আর ফিরে আসে, অর্থাৎ যুদ্ধে যে শহীদ হয়ে গিয়েছে তার ব্যাপারটা, সে ছাড়া বাকি যত ধরনের ইবাদতই, অর্থাৎ শহীদ ছাড়া অন্য যারাই থাকুক না কেন, যত ধরনের ভালো ইবাদতই থাকুক না কেন, এই 10 দিনের ইবাদতের কাছে সেগুলো কিছুই নয়। অর্থাৎ এই 10 দিনের ইবাদত অন্য যে কোনো আমলের চাইতে, যে কোনো দিনে আমলের চাইতে গুরুত্ব করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তা আসুন আমরা বেশি বেশি করে চেষ্টা করি এই 10 দিনে যতটা বেশি সময়, যতটা বেশি মুহূর্ত আমরা ইবাদতের মাধ্যমে কাটাতে পারি, যতটুকু সম্ভব হয় আমাদের দ্বারা, আমরা যেন আমাদের সময়গুলোকে ভালো কাজে ব্যয় করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আমিন। 4 নম্বর ফজিলত, এই 10 দিনে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো অনেকগুলো ইবাদত, অর্থাৎ মৌলিক ইবাদতগুলোর সমষ্টি কিংবা মৌলিক ইবাদতগুলো একত্রিত হয়েছে এই 10 দিন। বিশেষ করে এই 10 দিনে হজ করি আমরা, এই 10 দিনই কুরবানির বিধান রয়েছে এবং আমরা সিয়াম, আরাফাত দিবসের সিয়ামের আলোচনা হয়তো ইনশাআল্লাহ আরেকদিন করবো ইনশাআল্লাহ। আরাফার দিনের সিয়ামের ফজিলত রয়েছে, পাশাপাশি নর্মাল সিয়ামও কিন্তু আমরা পালন করতে পারি চাইলে, এবং দান সদকার মাধ্যমেও কিন্তু সকল ইবাদতগুলোকে 10 দিনে আমরা পালন করতে পারি। কারণ বছরের অন্য কোনো সময় আমরা চাইলে কুরবানি করতে পারবো না, অন্য কোনো সময় চাইলে আমরা হজ করতে পারবো না। যেহেতু এই বিশেষ দুইটা ইবাদত এই 10 দিনে পাওয়া যায়, সেহেতু বাকি সব মৌলিক ইবাদতগুলো সালাত, সিয়াম, কিয়াম, সাদাকা, যাকাত, কিংবা অন্যান্য যত ধরনের ইবাদত সেগুলো কিন্তু আমরা একত্রিত করতে পারি এবং একত্রিত হয়। তবে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা এই 10 দিনের গুরুত্বের কারণ উল্লেখ করতে গিয়ে তিনি বললেন যে, والذي يظهر أن السبب في امتياز عشر ذي الحجة لما كان اجتماع أمهات العبادة فيه، وهي الصلاة والصيام والصدقة والحج، ولا يتأتى ذلك إليه. অর্থাৎ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন যে সাধারণত এর গুরুত্ব বা এই 10 দিনের গুরুত্ব যেই কারণে, সেটা অন্যতম একটা কারণ হতে পারে এটা যে এই 10 দিনে যত ধরনের মৌলিক ইবাদতগুলো আছে, যেমন ধরেন সালাত, সিয়াম, সাদকা, হজ এবং অন্যান্য যত ইবাদত আছে, সে বিষয়গুলো এই 10 দিনে কি হয়, ইবাদতগুলো একত্রিত হয়, সন্নিবেশিত হয়। সেজন্য এই 10 দিনকে গুরুত্ব দেওয়া হয়ে থাকে এবং অন্যান্য দিনে যেতে চাইলে সে বিষয়গুলো হয় না। তাই নিঃসন্দেহে আমরা বলতে পারি এই 10 দিন অন্য যে কোনো দিনের চাইতে, অন্য যে কোনো মাসের চাইতে বা যে কোনো মুহূর্তের চাইতে খুব বেশি গুরুত্ব নেই। পঞ্চম যে কারণ সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب। অর্থাৎ হাজিদেরকে উদ্দেশ্য করে বা হজের বিধানকে উদ্দেশ্য করে বলছেন যে এটাই বিধান হচ্ছে আল্লাহর যে ومن يعظم شعائر الله, যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে, শিআর সমূহকে, সিম্বল সমূহকে সম্মান করে, فإنها من تقوى القلوب, তাহলে নিশ্চয়ই সে যেন জেনে রাখে এটা হচ্ছে তাকওয়া কিংবা খোদাভীতির একটা পরিচয়, অর্থাৎ তাকওয়া থেকে সেটা হয়ে থাকে। এখানে শাআইর আল্লাহ, আল্লাহর শিআর বলতে মুফাসসিরিন কেরামগণ যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে হজের যাবতীয় কর্মকাণ্ড, যেটা কুরতুবী এবং সাআদি রাহিমাহুল্লাহ তাআলা তারা উল্লেখ করেছেন। ইবনে কাসির এসেছে যে এই শাআইর আল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই হাজিরা কুরবানির জন্য যে হাদি নিয়ে যেতেন, অর্থাৎ কিরান যদি কেউ করে তাহলে সাথে করে তিনি কুরবানি নিয়ে যাবেন, সেই কুরবানিকে খাইয়ে দাইয়ে মোটা তাজা করাকে বুঝিয়েছেন। বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন এখানে আল্লাহর নিদর্শন বা আল্লাহর নিদর্শনকে সম্মান করা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে হাদির যে জন্তুটি আছে সেই জন্তুটিকে খাইয়ে মোটা তাজা সুন্দর করানো। অর্থাৎ নর্মালি এই 10 দিনের ফজিলত হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে আল্লাহর শিআর সমূহকে হজের মাধ্যমে আল্লাহর নির্দেশগুলোকে মানার মাধ্যমে সম্মানিত করা। তাই দিনী ভাই বোনগণ, আসুন শেষ করে এই 10 দিনের আরেকটা বড় ফজিলত হচ্ছে এই 10 দিনে আরাফার দিবস পাওয়া যায়। আরাফার দিন রয়েছে 9 তারিখে, সেটার বিশেষ ফজিলত রয়েছে, সে বিষয়ে আমরা ইনশাআল্লাহ একটা ভিডিওতে কথা বলবো। এই আরাফার দিনের স্পেশাল কিছু ফজিলত রয়েছে, সেগুলো নিয়ে আমরা হয়তো অন্য সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে আরও যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে এই 10 দিনে মৌলিক ইবাদতগুলো একত্রিত হওয়া, এই 10 দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় দিন, পৃথিবীতে সকল দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিনের ব্যাপারে কসম খেয়েছেন। এই সবগুলো কারণেই কিন্তু আমাদেরকে একটা দিকে আহ্বান করে যে আমরা যেন এই 10 দিনকে খুব বেশি গুরুত্ব মনে রাখো, আমরা যেন এই 10 দিনকে খুব বেশি এমন মনে না করি যে অন্য নর্মাল যে 10 দিন সেই 10 দিনের মতো এই 10 দিন, বরং আমরা চেষ্টা করব আমরা এই 10 দিনে এমন কিছু করা যেটা অন্য সময় করি না, এমনভাবে নিজেদের ইবাদতের পরিধি বাড়িয়ে দেওয়ার যেটা নর্মালি আমরা রমজান কিংবা আরও বিশেষ বিশেষ ইবাদতের মুহূর্তগুলোতে করে থাকি। তাই দিনী ভাই বোনগণ, আসুন, বিশেষ করে কুরবানির সময় চলে এসেছে, নানা কাজে নানা অবস্থায় আমরা হয়তো ব্যস্ত হয়ে পড়ব।
খেয়াল করে দেখবেন, ভালো মুহূর্তগুলো কিন্তু এমন সময় আসে যে সময়গুলোতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। রমজানের সময় দেখেন, শেষের দশক যখন আসে তখন আমরা কেনা কাটা, ঈদের আনন্দ উদযাপনের ব্যস্ততা দিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এখন কুরবানির সময় দেখবেন সবাই আমরা ব্যস্ত কি কুরবানির গরু কেনা নিয়ে, কীভাবে গরু কিনবো না করবো, কুরবানি কীভাবে ব্যবস্থা করবো সেগুলো দিয়ে। অথচ ওটাও এক ধরনের ইবাদত, কুরবানির গরু কেনা থেকে শুরু করে সব কিছু করা। কিন্তু এর সাথেও আমাদের মনে রাখতে হবে অন্যান্য ইবাদতগুলো, সালাত, সিয়াম, সাদাকা বা নানা ধরনের যে বিষয়গুলো আছে, জিকির, আজকার, তাকবীর, তাহলিল, বিশেষ করে এই ১০ দিন আম মুতলাক যে তাকবীর রয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর কিন্তু আমরা যারা পুরুষরা আছি বাজারে বন্দরে যে যেখানে থাকি না কেন উচ্চ স্বরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা দিনী ভাই বন্ধুগণ, আসুন আমরা চেষ্টা করি এই ১০ দিনতে কীভাবে ইবাদতের মাধ্যমে আমাদের করে নেওয়া যায়, এই ১০ দিনের ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন। আমিন। هذا ما عندي والعلم عند الله، والله تعالى أعلم بالصواب، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.